আনুষ্ঠানিক শুভ সূচনা হতে যাচ্ছে।
বিশেষজ্ঞ চিকিৎসকরা বিনামূল্যে ক্লাব সদস্য সাংবাদিকদের চিকিৎসা পরামর্শ দেন। এবং ইউএস কনসুলেট ও আগরতলা প্রেস ক্লাবের যৌথ উদ্যোগে গত ডিসেম্বর মাসে আগরতলা প্রেস ক্লাবের সাংবাদিক এই শারদীয়া সম্মেলনীতে রাজ্যের বিশিষ্ট শিল্পীরা নিজস্ব সাংস্কৃতিক কমিটি তার তীব্র বিরোধিতা করে। কমিটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানায়। পাশাপাশি কমিটি গঠন করে। অপ্রত্যাশিতভাবে এই কমিটিতে আগরতলা প্রেস ক্লাবের পরিচালন কমিটির কোনো সদস্য পরে আয়োজন করা হবে বলে তথ্য দপ্তরের অধিকর্তা অনুষ্ঠান মঞ্চে ঘোষণা দেন। পরে এই বছর যদিও 16 নভেম্বর 2024 তারিখ, 16 নভেম্বর 2023 তারিখ জাতীয় প্রেস দিবসের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর উপস্থিতির কাছে পাঠানো হয়ে থাকে। এবারও তার ব্যতিক্রম হয়নি। আগরতলা প্রেস ক্লাবের পরিচালন কমিটি অক্টোবর মাসে কয়েকজন বরিষ্ঠ সাংবাদিক ও চিত্র সাংবাদিককে অনুষ্ঠান মঞ্চে সম্মাননা প্রদান করেন মুখ্যমন্ত্রী।
আগরতলা প্রেস ক্লাবের বর্তমান পরিচালন কমিটি এক বছর পূর্ণ করেছে, দায়িত্বভার যে নিয়েছে এক বছর পূর্ণ হয়েছে। তাই প্রত্যেক বছর একটা বার্ষিক সাধারণ সভা করতে হয়, তাই এই বার্ষিক সাধারণ সভার আয়োজন। এই বার্ষিক সাধারণ সভায় সকল সদস্য সদস্যরাই অংশগ্রহণ করেন এবং আজকেও সবাই অংশগ্রহণ করেছে এবং উপস্থিতির হার উল্লেখযোগ্য। এবং আজকের সভায় সম্পাদক তার সম্পাদকীয় প্রতিবেদন পেশ করবেন।